এখানে আমরা নাগরিক এবং আইন অধিকারের বিষয়টাকে ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে যে একজন মানুষকে একটা মামলায় অভিযুক্ত করা হলে একজন নাগরিক হিসেবে তার তো অধিকার আছে আইনি লড়াই করে সেখান থেকে একটা শেষ পর্যন্ত কি হয় সেটা জানার। এখন যদি এরকম পেন্ডিং অবস্থায়, কারণ আমি আপনাকে ২১শে আগস্টের মধ্যে একটা আইডিয়া দিই, আমি মামলাটা নিয়মিত উপস্থিত থাকার চেষ্টা করি, যদিও কোর্টের ভিতরে আমাদের ঢোকার সুযোগ দেওয়া হয় না। ওই মামলায় এই পর্যন্ত প্রায় ১৭০-৭৫ জনের মতো বোধহয় সাক্ষ্য হয়ে গেছে এবং এখানে সকলেই মোটামুটি পরিচিত ভিআইপি সাক্ষী। যেমন লাস্ট যেই দিনের কথা আমি বলছি ৯ ও ১০ নভেম্বর, সেই দিন সাক্ষ্য দিয়ে গেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি, প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবের ছেলে, বর্তমান জাতীয় সংসদের সদস্য জনাব নাজমুল হাসান পাপন। আগামীতে যে ২৩ তারিখে যে সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে সেখানে আমার জানা মতে আসবেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ। এরপরে শিল্পমন্ত্রী আমির হোসেন আমুর মতো ভিআইপি লোকজন আসছেন। এখন বিষয়টা হচ্ছে যে এরকম একটা মামলায় আমার বাবা, যেমন ধরেন আমি সন্তান হিসেবে বলি, আমার বাবাকে ২১শে আগস্ট মামলায় হত্যাকারী হিসেবে অভিযুক্ত করা হয়েছে, তো আমি চাইতেই পারি যে এটা ফিনিশিং কি হয় আমি দেখব। এটা হচ্ছে, এটাকে থেকে দুনিয়াকে যদি বঞ্চিত রাখা হয় তাহলে আমি মনে করি যে আমরা মনে করছি বা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মনে করছেন এতে তার নাগরিক এবং আইন অধিকার লঙ্ঘন হচ্ছে। আর প্রতিহিংসার ব্যাপার যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমি সংবাদ সম্মেলনে আমার মা বলেছেন, সেটা হচ্ছে আমাদের রিভিউ পিটিশনে আমরা বারবার এই কথাটাই বলতে চেয়েছি যে কোনো সুনির্দিষ্ট হত্যাকাণ্ডের সাথে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কোনো সম্পৃক্ততা প্রমাণ হয়নি এবং এটা আমাদের বলার প্রয়োজন আছে, কারণ হচ্ছে যে জাজমেন্টেও এটা বারবার বলা হচ্ছে যে মুজাহিদ সাহেবের ডাইরেক্ট কোনো ইনভলভমেন্ট নাই। এবং আমি এটাও মিডিয়াতে বলেছিলাম রিভিউ খারিজের পরে যে অ্যাটর্নি জেনারেল বলেছিলেন প্রেস কনফারেন্সে যে এটা ঠিক মুজাহিদ সাহেবের এগেনস্টে সরাসরি কোনো হত্যাকাণ্ডের সম্পৃক্ততা পাওয়া যায়নি। তো এই কারণে আমরা বলেছি যে এরকম সরাসরি সম্পৃক্ততা না পাওয়ার পরে মৃত্যুদণ্ডের মতো ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়ার ব্যাপারটা আমাদের কাছে আমরা গ্রহণ করতে পারি নাই আর কি। এই কারণে আমরা বলেছি যে বিষয়টা রাজনৈতিকভাবে করা হচ্ছে, প্রতিহিংসার শিকার। আমি বলতে চেয়েছিলাম একটা কথা প্রেস কনফারেন্সের শুরুতে, আইনি বিষয়গুলো কম বললে আমাদের জন্য ভালো হয়, কারণ হচ্ছে আমরা আইনজীবী না। এরপরে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে বুদ্ধিজীবী ইন জেনারেল তো কোনো টার্ম না, আপনাকে তো বুদ্ধিজীবীর স্পেসিফিক কাকে মেরেছে বলতে পারছে না, নাম্বার ওয়ান। কোনো ভিকটিম বলতে পারবে না এসে যে তিনি কোর্টে বলে গেছেন যে আমার বাবার জন্য আমি মুজাহিদ সাহেবের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে গেছি, তাহলে কে বলবে যে তার বুদ্ধিজীবী কোন বুদ্ধিজীবী হত্যার বিচার হলো? আমি তো বুঝলাম। এক। দু নম্বর হচ্ছে যে আপনার আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ৭১ সালে প্রসিকিউশনের ডকুমেন্ট অনুযায়ী, ফর্মাল চার্জ অনুযায়ী উনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র ছিলেন। ৭০ সালের ডিসেম্বরে উনি মাত্র ফরিদপুর থেকে ঢাকায় এসেছেন, অর্থাৎ উনি ঢাকায় আসার ২ থেকে ৩ মাস পরে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এটা আমাদের বক্তব্য না, এটা প্রসিকিউশনের ফর্মাল চার্জে তার যে ব্যক্তিগত পরিচয় দেওয়া সেখানেই আছে। মহামান্য রাষ্ট্রপতির কাছে আমরা বিষয়টা নজরে দিতে চাই আমরা বিষয়টা তার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের অবস্থানটা কি হবে। আমার বাবা স্পেসিফিক লাইনটা এরকম যে আমাদের কাছে উনি সে সময় বলেছেন যে আমি রাষ্ট্রপতিকে আমি আমার সাংবিধানিক অভিভাবক মনে করি এবং একজন নাগরিক হিসেবে আমি জানতে চাই যে আমার বিরুদ্ধে ২১ আগস্টের যে মামলা সেখানে আমার অবস্থানে কি হবে। এখানে বিষয়টা বোধহয় খুব ক্লিয়ার। আমি বলেছি যে অ্যাপিলেট ডিভিশনের রায় তো চূড়ান্ত, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সবচেয়ে বড় রায়, এবং এই রায়টার উপরে আপনার ২১শে আগস্ট এটার সাথে তুলনীয় না। কিন্তু আমরা বলেছি যে এটা আমাদের প্রশ্ন যে মৃত্যুদণ্ড ১৬ই জুন বহাল যখন রাখা হয়েছে তখনই তো বিষয়টা শেষ, এরপরে ফর্মালিটি পূর্ণাঙ্গ রায় প্রকাশের বাকি ছিল জাস্ট। এরপরে তারা ইচ্ছে করলে বিরত রাখতে পারতেন। তারা নিয়মিতভাবে ২১শে আগস্ট মামলায় যে কারা প্রশাসন, যে বাংলাদেশ কর্তৃপক্ষ, তারাকে হাজির করে গেছেন এবং উনি সাক্ষ্য গ্রহণের সময় উপস্থিত ছিলেন। এখন মামলাতে শেষ দিকে, এখন আয়র সাক্ষী হবে। তারপরে উনি 352-তে একটা বক্তব্য দেওয়ার প্রস্তুতি ওনার আছে, উনি বক্তব্য দিতে চান। এই সমস্ত বিষয়গুলো থেকে ওনাকে বঞ্চিত করে অন্য কোনো মামলার দণ্ড কার্যকর করা হবে কিনা এটা উনি জানতে চেয়েছেন।